আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে মেয়েদের জন্য এবং সকলের জন্য। তো আজকে আমরা বিষয় আলোচনা করব যে কিভাবে সুন্দর হওয়া যায় সে পদ্ধতি, এবং স্কিন যে ডিজিজ হচ্ছে সে কারণগুলো কি, স্কিন ডিজিজ হওয়ার সবচেয়ে বড় কারণ কি, কেন এই স্কিনে প্রবলেম হচ্ছে, যে সেতি রোগ হয়, সোরাইসিস হচ্ছে, তারপরে ধরুন আপনার দাঁত হচ্ছে, এবার চর্ম যত ধরনের রোগ হচ্ছে কেন হচ্ছে, ব্রণ কেন হচ্ছে, এবার চোখের নিচে এই স্পট কালো অংশ পড়ে যায়, এটার জন্য অনেক চিন্তিত। আপনারা face ওয়াশ করছেন, পার্লারে যাচ্ছেন, আরো কত রকমের ক্রিম ইউজ করছেন, তবু এই সমস্যা কিন্তু দূর হচ্ছে না। তো সবাই সবাই চায়, ছেলে এবং মেয়ে উভয়ই চায় যেন আমরা খুব সুন্দর দেখতে যেন হই। তো সুন্দর সুন্দর নিয়ে যে বিষয়টা আছে, সকলে চায় একদম সুন্দর ধবধবে সুন্দর যেন হয়। তো অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, আর এই ভিডিওটি প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ধীরে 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 কিন্তু বুঝতে পারবেন যে কেন এটা হচ্ছে এবং কিভাবে সুন্দর হওয়া যায়। তো এই বিষয় নিয়ে কিন্তু আজকে ডিসকাশন। তো আমি যেমন বললাম যে সবাই কিন্তু সুন্দর হতে চায়, কিন্তু মার্কেট থেকে যে face ওয়াশ কিনছেন বা ক্রিম কিনছেন এটা কিন্তু আরো মারাত্মক ক্ষতিকারক, এবং সাবান এটাও কিন্তু মারাত্মক ক্ষতিকারক। তো face ওয়াশটা যে ইউজ করা হয় সে যে কোম্পানি হোক বা যাই হোক না কেন, তো যে face ওয়াশগুলো ইউজ করা হচ্ছে তার মধ্যে তো কেমিক্যাল রয়েছে, তার মধ্যে কি রয়েছে, কেমিক্যাল রয়েছে, যেটা আপনার স্কিনকে পুরোপুরিভাবে নষ্ট করছে এবং আপনার স্কিনের গুড ব্যাকটেরিয়াকে নষ্ট করছে। তো আমাদের যে এই যে অর্গ্যান, যে স্কিন, আমাদের কিন্তু লার্জেস্ট অর্গ্যান, সবচেয়ে বড় অঙ্গ সেটা হচ্ছে আমাদের কিন্তু এই চামড়া, মানে স্কিন, যাকে বলা হয় থার্ড কিডনি, তৃতীয় কিডনি কিন্তু এটাকে বলা হয়। তো বিষয়টা বুঝতে হবে যে আমাদের যে গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে, তো অতিরিক্ত শ্যাম্পু, আপনি চুলে শ্যাম্পু দিচ্ছেন তবুও কিন্তু চুল ঝরছে, শ্যাম্পু অতিরিক্ত ব্যবহার করার কারণে শ্যাম্পু ঝরছে, মানে চুল ঝরছে, সেই স্কিনগুলোর কিন্তু প্রবলেম হচ্ছে, চুলের যার সাথে চুল ওই স্কিনের সাথে লেগে থাকে সেটার কিন্তু প্রবলেম হচ্ছে। বেশি শ্যাম্পু ইউজ করার কারণে কিন্তু খুশকি হয়, একটা চর্মরোগ কিন্তু ভেতরে সৃষ্টি হয়ে যায়। মানে আমি এর আগেও চুলের ভিডিওতেও বলেছি যে অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করার কারণে এই যে চর্মরোগ কিন্তু মাথার কিন্তু চর্মরোগ কিন্তু হয়ে যাচ্ছে। সেই রকম ভাবেই অতিরিক্ত সাবান ব্যবহার করার কারণে আমাদের স্কিন সেটা কিন্তু আরো ক্ষতিকারক করছে। ভালো করে বুঝবেন, সাবান কারা ব্যবহার করবে? যারা ইউটিউব মানে ইউরোপ কান্ট্রিতে যারা রয়েছে তারা ব্যবহার করবে, কারণ তারা সবসময় ঠান্ডা দেশে, যারা যে সকল দেশ পুরো শীতল, সবসময় 365 দিন 365 দিনই তারা কিন্তু একদম প্রকোপ ঠান্ডার মধ্যে থাকে, তাদের স্কিন কিন্তু রুক্ষ হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। সেই কারণের জন্য ওদের সাবান ব্যবহার করলে তখন চামড়াটা নরম হবে। কিন্তু আমাদের এমন একটা দেশের মধ্যে আমরা বসবাস করি, ভারতবর্ষ, এর মতো কোনো দেশই নেই এত সুন্দর প্রাকৃতিক আবহাওয়া। আমরা এখানে ঠান্ডা উপভোগ করছি, গরমটাও উপভোগ করছি, সব রকম ভাবে কিন্তু আমরা এখানে উপভোগ করছি। তো বিষয়টা হচ্ছে আমাদের স্কিন এমনিতে সফট, এমনিতে নরম, আর ওদের হচ্ছে কি শক্ত। তাহলে ওরা শক্তের জন্য ওরা কিন্তু ব্যবহার করছে। ভালো করে বুঝবেন যে ইংরেজ যতদিন ছিল ততদিন কিন্তু ইংরেজ যা যা ব্যবহার করতে এবং জোর জবরদস্তি আমাদেরকে ব্যবহার করানোর যখন চেষ্টা করতো তখন কিন্তু আমরা ব্যবহার করতাম না। ইংরেজ চলে যাওয়ার পরে, ভালো করে বুঝবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন যে ইংরেজ চলে যাওয়ার পরে তখন কিন্তু আমরা ওদের যতগুলো জিনিস আমরা কিন্তু ব্যবহার করছি, অ্যাডপ্ট করে নিয়েছি। তখন থেকে কিন্তু আমাদের যে সমস্যা সেটা কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কিন্তু বেড়েই চলেছে। তো এটাই হচ্ছে বিষয় যে আমরা কেন সাবান লাগাবো, সাবানের পরিবর্তে কি লাগানো যাবে, এটাও আমি কিন্তু আজকে আলোচনা করব। এবার যাদের দাঁত হচ্ছে, দাঁত কেন হচ্ছে এ বিষয়ে আমি আলোচনা করব। এবং যাদের হচ্ছে সোরাইসিস হয়ে গেছে, দেখবেন যে চাকা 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 হয়েছে, একদম সাদা পাউডারের মতো, একদম মনে হচ্ছে ঝরে পড়বে এরকম ব্যাপার একটা। আবার অনেক জোরে কি হয় যে এই যে ঠোঁটের কাছে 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 গালে এই যে সাদা সাদা হয়ে যায় না, মনে হচ্ছে কি যে মানে ধরুন যে গরম তেল যদি এই জায়গায় পড়ে তো কি হয়ে যায়, এই অংশ জায়গাটা সাদা হয়ে যায়। তো ওই রকম ভাবে কিন্তু অনেক জোরে কিন্তু চর্মরোগগুলো কিন্তু ছড়ায়, মানে অটোমেটিক। তো বিষয়টা বুঝতে হবে যে কেন এটা হচ্ছে, ভালো করে বুঝবেন। নাম্বার ওয়ান, যে আমি পরপর ডিটেলসে আলোচনা করছি, সেটা হচ্ছে দেখুন, চিন্তা চিতার সমান। নাম্বার ওয়ান, চিন্তা চিতার সমান। তো কোনো রকম ভাবে ডিপ্রেশন যদি আপনি নিয়ে আসবেন, আপনার চেহারা কিন্তু অটোমেটিক ডাউন হবে এবং আপনার যে ফুল, মানে ফুল যেমন কি হয়, ও যখন হাসে তো কত সুন্দর লাগে, যখন ফুল ফুটছে তো দেখবেন কত সুন্দরভাবে এরকম করে ফুটছে, যখন কত ভালো লাগে। তো আপনার যদি চেহারা যদি ফুলের মতো, সূর্যের মতো, যদি আলোর মতো চকচক করে, তাহলে আপনাকে সবসময় হাসি খুশি থাকতে হবে। ওই জন্য বলছি, চিন্তা হচ্ছে চিতার সমান। বিষয়টা হচ্ছে কাউকে মেরে ফেলতে গেলে না, তার মধ্যে ডিপ্রেশন দিয়ে দিন, ও অটোমেটিক মরে যাবে। তো ডিপ্রেশন কাউকে দিবেন না, সবসময় কিন্তু হাসাবেন এবং হাসি খুশি রাখবেন। তো সেই কারণে হচ্ছে কথা যে আপনারা হাসি খুশি থাকলে আপনার স্কিনে কিন্তু গ্লো কিন্তু অটোমেটিক ধীরে ধীরে আসবে। তারপরে দেখুন ভালো করে যে বিষয়গুলো ব্যবহার মানে আছে আরেকটা, সেটা হচ্ছে কেমিক্যাল। যে কেমিক্যাল যে আপনি face ওয়াশ যে ব্যবহার করছেন, কেমিক্যাল যে face ওয়াশ ব্যবহার করছেন, এর কারণে কিন্তু কার্সোজেনেটিক face ওয়াশে কিছু কার্সোজেনেটিক, যেটা হচ্ছে ক্যান্সারের সমান, ধীরে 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 ক্যান্সারে কিন্তু রূপ নিয়ে নিচ্ছে। তো সাবানও আমাদের কিন্তু স্কিন কি করছে, ডিজিজ করছে, তাহলে এগুলোকে আমাদেরকে বাদ দিতে হবে। এবার প্রতিদিন আমাদের যে কাজগুলো করতে হবে ভালো করে বুঝুন, তাহলে আমাদের চেহারা যে খুব সুন্দরভাবে গ্লো করবে সেটা হচ্ছে কপালভাতি এবং অনুলোম বিলোম প্রত্যেকের, মানে উভয়ের জন্য, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য কিন্তু কপালভাতি এবং অনুলোম বিলোম কিন্তু আসন অবশ্যই করতে হবে। এবার আমরা point to point, point to point আমরা আসি। যাদের ধরুন ব্রণ হয়েছে, যে সকল ছেলে মেয়েদের ব্রণ হয়েছে হরমোন ইমব্যালেন্সের কারণে হয়। এবার যাদের ব্রণ হয়েছে তারা কিন্তু অনেক টাকা খরচা কিন্তু হয়ে যায় ওই ক্রিম এবং face ওয়াশের কারণে। একদম সে ব্রণর ওপর face ওয়াশ বা ক্রিম ব্যবহার করলে ও আরও বেরাবে, কিছুদিন মধ্যে চলে যাবে, আবার বেরিয়ে যাবে, কিন্তু সেটা সলিউশন একদম নয়। এবং ভালো করে বুঝবেন, কারো ব্রণ হয়েছে এবং চিপে এভাবে করে চিপে দিয়ে ও বের করছে, এটাও কিন্তু মারাত্মক ক্ষতিকারক। ওই জায়গায় পরবর্তী সময় কিন্তু গর্ত হয়ে যায়, হালকা হালকা কিন্তু গর্ত হয়ে যায়। তো এখানে এই চেপে বের করবেন না, ভালো করে বুঝুন, অটোমেটিক এটা যাবে। সবচেয়ে বড় আমাদের কাছে কিন্তু ক্রিম রয়েছে, ওষুধ রয়েছে, আপনি যাই বলবেন। 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। তো আপনি বলছেন লালার কথা বলছেন কেন? হ্যাঁ, এই যে ব্রণ হয়েছে আপনার, ব্রণ হয়েছে, চোখের নিচে কালো দাগ হয়েছে বা গালে কোনো কালো কালো স্পট পড়েছে, আপনারা কিন্তু সকালবেলা বাসি বাসি মুখে, মানে ব্রাশ করার আগে ঘুম থেকে উঠবেন, উঠেই কিন্তু লালাটাকে একদম এই চোখে এই কালো স্পট যেখানে হয়েছে সেখানে কিন্তু আপনি লাগিয়ে নেন, ব্রণর ওপর কিন্তু লাগিয়ে নেন। ধীরে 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 দেখবেন 3-4 দিনের মধ্যে ধীরে ধীরে এই ডার্ক সার্কেলগুলো কিন্তু চলে যাবে এবং ব্রণ তো খুব সুন্দরভাবে একদম পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে। তো মাথার মধ্যে রাখবেন, ব্রণকে কখনো কখনো ওই চিপে ওর রস বের করার চেষ্টা একদম করবেন না, এতে কিন্তু পরবর্তী সময়ে স্কিন আপনার কিন্তু খারাপ হবে। তো ব্রণর ওপর কি করবেন, আপনি লালা লাগাবেন এবং কালো দাগ বা কালো মানে ধরুন যে এই কপালে হয়েছে কালো সার্কেল দাগ পুরো রয়েছে, সেটার উপর ঘষে দিবেন, ধীরে ধীরে কিন্তু আপনার চলে যাবে, কালো দাগ মিটে যাবে। এবার বিষয়টাকে ভালো করে বুঝতে হবে যে দেখুন, ক্রিমকে যে আপনি মার্কেট থেকে যে ডক্টর সাজেস্ট করুক বা যাই করুক, যে ক্রিম ব্যবহার করছেন, face ওয়াশ ব্যবহার করছেন, অবিলম্বে কিন্তু সেটাকে একদম বাদ আপনাদেরকে কিন্তু করতে হবে। এবার ধরুন চর্মরোগের যে কোনো সমস্যা, ভালো করে বুঝবেন, চর্মরোগের যে কোনো সমস্যা, ধরুন দাঁত হয়েছে, এই যে চুলকাচ্ছে, এগুলোর জন্য কি করতে হবে, পুদিনা পাতা সকালবেলা চাটনি বানিয়ে দেবেন, বা আপনি স্নান করার আগে মোটামুটি 2 ঘন্টা বা 1 ঘন্টা আগে, 2 ঘন্টাই ধরে নিন, 2 ঘন্টা হলে খুব ভালো হয় যে, বা সকালবেলা আপনি লাগিয়ে নিতে পারেন। তো পুদিনা পাতা চাটনি বানিয়ে নিয়ে স্নান করার 2 ঘন্টা আগে যেখানে যেখানে আপনার দাঁত হয়েছে বা চুলকাচ্ছে বা চর্মরোগের যে কোনো সমস্যার জন্য, ভালো করে বুঝবেন, চর্মরোগের যে কোনো সমস্যার জন্য পুদিনা পাতার চাটনি বানিয়ে সেই স্থানগুলোর ওপর যেখানে যেখানে হয়েছে আপনার স্কিন ডিজিজ প্রবলেম হয়েছে, চর্মরোগ, খাঁজ, খুজলি, মানে যতই কিছু হয়েছে না কেন, পুদিনা পাতা চাটনি কিন্তু লাগিয়ে দিন। কিছু দিনের মধ্যে, 7 দিনের মধ্যে কিন্তু আপনি রেজাল্ট কিন্তু ধীরে ধীরে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু কন্টিনিউ কিন্তু অবশ্যই লাগাবেন। তো পুদিনা পাতা এতটা কাজের আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন না। তো যত ধরনের, আমি বারবার বলছি, যত ধরনের চর্মরোগ রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু পুদিনা পাতার চাটনি বানিয়ে লাগাবেন, একদম প্রবলেম ক্লিয়ার। তো এই হচ্ছে ব্যাপার। এবার অনেকের প্রশ্ন হবে যে স্যার সাবান লাগাবো না, তো তার পরিবর্তে কি লাগাবো? তো সাবান আমি বললাম যে ইউরোপিয়ান কান্ট্রির জন্য কেন, ওরা মানে পুরোপুরিভাবে কি ঠান্ডা, একদম ঠান্ডা দেশ, তো সব সময় কিন্তু বরফ পড়তেই থাকে এবং সূর্যের চেহারা তো ওরা দেখতেই পায় না, কিন্তু আমরা তো সূর্যের চেহারা দেখতে পাই, সূর্যের আলো তো আমরা তো প্রচন্ড গরমের মধ্যে কাটাই, আবার ঠান্ডার মধ্যে কাটাই, তাহলে আমাদের স্কিন কি নরম। সেই কারণের জন্য এখানে সবচেয়ে বড় ওষুধ কিন্তু আমাদের বাড়িতেই রয়েছে, সেটা হচ্ছে দুধ। দেখবেন হয়তো অনেকজন বাড়িতে এখন গরু পোষা বন্ধ করে দিচ্ছে, কিন্তু পাড়াতে তো পাওয়াই যায় দুধ। সেটা নিয়ে স্নান করার আগে আগে কি করতে হবে যে সেটা কিন্তু সারা গায়ে মুখে একদম ভালো করে ডলে নিতে হবে। ডলে নিয়ে আপনি স্নান করে নিন, স্কিন আপনার আরো নরম হয়ে যাবে এবং পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে পার্লারে গিয়ে যে মিল্ক ক্লিনজিং যে করা হয়, face ওয়াশ যে মানে করছে বা ওয়াশ করছে, কি দরকার আছে? মিল্ক যখন ওখানেই ব্যবহার করছে, তো বাড়িতে করবো আমি 2 টাকার 1 টাকার, তো 2 টাকার যদি আমি দুধ কিনি গোয়ালার কাছে বা 5 টাকার কিনি, তাতে তো আমার তো হয়ে যাবে। পুরোপুরিভাবে আমি একদম পুরো সারা শরীরে আমি লাগিয়ে দিব, এত সুন্দর একদম নোংরা এত সুন্দর ক্লিন হবে আপনি ভাবতে কিন্তু পারবেন না। এটাই হচ্ছে বিষয়। তো পুরোপুরি ক্লিন হয়ে যাবে। আরেকটা আমরা বিষয় আসি যে যারা খুব সুন্দর দেখতে চান, মানে আমার চেহারা খুব সবসময় সুন্দর থাকবে, তাদের জন্য যে বিষয়টা সেটা কিন্তু ভালো করে আরো বুঝবেন। যখন আপনি সময় পাবেন তখনই কিন্তু এইভাবে করে, যখনই সময় পাওয়া যাবে তখনই কিন্তু এইভাবে হাতটাকে গরম করে এইভাবে করে কিন্তু করতে থাকবেন। এতে কি হবে ভালো করে বুঝতে হবে যে এখানে যে ব্লাড সার্কুলেশনগুলো, ব্লাড সার্কুলেশন মানে ব্লাড ঠিকঠাকভাবে আরো চলাফেরা করবে, আর স্কিন আরো কি হবে ধীরে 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 কিন্তু গ্লো হতে থাকবে। তো ভালো করে বোঝার বিষয় হচ্ছে যখনই আপনারা সবাই যখন টাইম পাবেন অবশ্যই এই তালুকে গরম করে এইভাবে করে কিন্তু দিতে থাকবেন। আরেকটা হচ্ছে পদ্ধতি, দেখবেন আপনি কিছুক্ষণ আগে face ওয়াশ করেছেন বা সাবান দিয়েছেন, নোংরা পরিষ্কার করেছেন, তো নোংরা তো টক্সিন, আমাদের যে টক্সিন দেখবেন এখানে আপনি যতবার আপনি বাথরুম থেকে face ওয়াশ করে এসেছেন, ঠিক আছে, এখানে ঘষবেন দেখবেন তবুও মনে হচ্ছে নোংরা বেরাচ্ছে, এই কানের এখানে ঘষবেন, যতবার মানে আপনি 5 মিনিট 10 মিনিট পর ঘষুন, আবার কিন্তু এখানে নোংরা বেরাবেই, এখানে ঘষুন দেখবেন যে নোংরা বেরাবে। তাহলে কি যে স্কিনে আমাদের টক্সিন কিন্তু অটোমেটিক কিন্তু বেরাতেই থাকবে। তো এভাবে এভাবে যখন সময় পাবেন এভাবে করবেন, যখন সময় পাবেন এভাবে করবেন, যখন সময় পাবেন এভাবে কিন্তু করতে থাকবেন। এতে কি হবে, স্কিন কিন্তু একদম গ্লো করবে। এবার এর সুন্দর হওয়ার কিন্তু অনেকগুলো আর পদ্ধতি আছে। যেমন আমাদের বাড়িতেই অনেকজন টবে লাগায় অ্যালোভেরা, অ্যালোভেরার হচ্ছে সে রসটাকে নেবেন, রসটা নিয়ে ভালোভাবে লাগিয়ে নেবেন, লাগিয়ে নেওয়ার পর 10 মিনিট পরে কি করতে হবে, বরফের টুকরো নিয়ে সুতির কাপড়ে প্যাঁচিয়ে দিয়ে ভালো করে কি করতে হবে, ভালো করে ওয়াশ করে দিলে কি হয়ে যাবে, একদম চেহারা কিন্তু আরো গ্লো করবে। তো আমি যে যে পদ্ধতিগুলো বলবো সেই পদ্ধতিগুলো আপনি করে দেখুন না। কেন মার্কেট থেকে face ওয়াশ বা সাবান এই যে জিনিসগুলো কিনে কি দরকার বলুন? এত টাকা নষ্ট করার কোনো প্রয়োজনই হয় না, কোনো মানেই হয় না। তো আজকে থেকে কিন্তু যারা face ওয়াশ বা সাবান ব্যবহার করছেন টোটালি কিন্তু বন্ধ করুন।
তারপরে আরো পদ্ধতি, যে মুলতানি যে মাটি, বেসন দুটাকে মিক্স করুন, দুটাকে মিক্স করে পুরো সারা শরীর বা মুখে যত আছে সব আপনি লাগান বা মুখে লাগিয়ে নেন। লাগিয়ে নিয়ে একদম পুরোপুরিভাবে কি করবেন, 10 মিনিট বা আধা ঘন্টা রেখে নিয়ে আপনি কিন্তু ওয়াশ করে দিন, চেহারা আপনার সুন্দর একদম গ্লো করবে। আর আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে লালা। সকালে ঘুম থেকে উঠে পুরোপুরি লালা লাগিলেন, কিন্তু অনেক কি হয় যে একদম নোংরা মনে হয়, তাই না? ইস, গন্ধ করবে। গন্ধ অ্যাকচুয়ালি মুখ গন্ধ করে কিন্তু অ্যাসিডিটির কারণে। আর পেট যখনই অসুস্থ থাকবে, ভালো করে বুঝবেন, পেট যদি অসুস্থ থাকে, তা আমি বারবার করে আমি এই কথাটা বলেছি যে পেট যদি অসুস্থ থাকে তাহলে 135 ধরনের রোগ কিন্তু ছড়ায়, 135 ধরনের কিন্তু রোগ ছড়ায়। তো সেই কারণের জন্য পেটকে কিন্তু সুস্থ রাখতে হবে, তাহলে দেখবেন অটোমেটিক আপনার চেহারার মধ্যে ডার্ক সার্কেল আসবে না, ব্রণ আসবে না। তা পেটকে যদি আমরা ঠিকঠাক রাখি তাহলে সবকিছু কিন্তু ভালো থাকবে। তো ব্রণ হলে এই যে পুরো মুখ একদম লাগিয়ে নেন, আরো ক্লিন, আমাদের কাছে ওষুধ রয়েছে, এর থেকে বড় ওষুধ হতেই পারে না। তো এই হচ্ছে বিষয়। এবং যখন খাবার হজম না হয়ে খাবার যখন বিষে পরিণত হয়ে যায়, তখন কিন্তু সে বিষ কিন্তু কি হয়, রক্তের মধ্যে কিন্তু মিশে যায়। মিশে গিয়ে তখনই কিন্তু ও যেখানে নরম জায়গা পায় সেখানে কিন্তু ব্রণ, ফোড়া এগুলো কিন্তু বেরাতে থাকে। তো রক্ত যখন দূষিত হয়ে যায়, রক্ত যখন দূষিত হয়ে যায় তখন মানে ইমপিওর ব্লাড, রক্ত যখনই দূষিত হয়ে যায় তখনই কিন্তু এই স্কিন যে ডিজিজ এগুলো কিন্তু সবসময় হতে থাকে। ভালো করে বোঝার বিষয় আছে। সেই কারণের জন্য আপনাদেরকে দু তিনটে পদ্ধতি বলবো, সেটা কিন্তু অবশ্যই মাথার মধ্যে রাখুন এবং করবেন। সপ্তাহে একদিন, ভালো করে বুঝুন, সপ্তাহে একদিন 5টা, 6টা বা 7টা বা 8টা নিম পাতা বাসি মুখে অন্তত 5 মিনিট চিবিয়ে তারপরে আপনি ভেতরে নেবেন, সপ্তাহে কিন্তু একদিন। এতে কি হবে, রক্ত পিউরিফিকেশন হবে, ব্লাড পিউরিফিকেশন হবে এবং ক্লিনিং হবে। তাহলে রক্তে যে দূষিত যে পদার্থগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু আমাদের বাইরে কিন্তু টক্সিনগুলো কিন্তু বেরাতে থাকবে। আরেকটা উপায় বলছি, সেটা হচ্ছে অর্জুনের ছাল। মানে মার্কেট থেকে আপনি অর্জুনের ছাল নিয়ে নেবেন, নিয়ে রাত্রে এক গ্লাস জলে এক বা দু টুকরো আপনার ওই অর্জুনের ছাল ভিজিয়ে দিলেন। সকালবেলা কিন্তু খালি পেটেই জলটাকে ছেঁকে নিয়ে জলটাকে পান করে নিলেন, এতেও কিন্তু ব্লাড পিউরিফিকেশন এবং ক্লিনিং হয়ে যায়। আরেকটা উপায় বলছি, সেটা হচ্ছে খুব সহজ উপায়, সেটা হচ্ছে যে কিশমিশ, কিশমিশ মার্কেট থেকে নিলেন, 10 থেকে 15টা বা 15 থেকে 20টা কিশমিশ এক গ্লাস জলে ভিজিয়ে দিলেন। সকালবেলা জলটা পান করার পর পর থেকে কিশমিশটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলেন। এতে কি হয়ে যাবে, রক্ত কিন্তু মানে ব্লাড পিউরিফিকেশন এবং ক্লিনিং দুটোই হবে। তার সাথে সাথে যাদের পাইলস রয়েছে, যাদের রক্ত অনবরত বেরায় বা ওই জায়গাটা অ্যানাস এবং রেকটামের ওই জায়গায় যে ব্যথা করে, সে ব্যথাটা কিন্তু চলে যাবে এবং রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে। তো এই কাজগুলো কিন্তু হবে। তো এটাই হচ্ছে বিষয়। এবং যাদের সোরাইসিস যে প্রবলেম রয়েছে, যে স্কিনের মধ্যে চাকা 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 দাগ হয়েছে এবং দেখতে একটা ভয়ঙ্কর বিকট একদম মনে হয়, ও তাদের জন্য তো একদম রামবান ওষুধ আমি বলছি, যেটা আপনার মার্কেট থেকে বা আপনারা অর্ডার দিয়েও কিনতে পারেন সেই পাউডারটা। তো একদম পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবেন। অনেকে হয়তো ডাক্তার দেখিয়েছেন সোরাইসিসের জন্য, কিন্তু এই প্রবলেম কিন্তু আপনাদের সারেনি। এবং যাদের সোরাইসিস হয়েছে, দেখতে তাদের স্কিন এতটা ভয়ঙ্কর লাগে যে মানুষ তাদের কাছেই যায় না, পৌঁছাতেই চায় না। তো আমি এই বিষয় নিয়ে কিন্তু আজকে বলছি যে সোরাইসিস থেকে আপনি কি করে রক্ষা পাবেন এবং নিজের স্কিনকে কিভাবে ভালো করবেন। অর্ডার দিয়েও নিতে পারেন সারিভা পাউডার আর মঞ্জিষ্ঠা পাউডার। তো এটা কি হবে, সারিভা পাউডার এবং মঞ্জিষ্ঠা পাউডার এটা অনলাইনে নিয়ে নেবেন, অনলাইনে তো অ্যাভেলেবেল থাকে, অর্ডার দিয়ে কিনবেন। এটা কি করবেন, খাওয়ার পর ইউজ করতে হবে। তো কিভাবে ইউজ করতে হবে ভালো করে বুঝবেন। 2 গ্লাস জল নিলেন, সারিভা পাউডার 2 চামচ দিবেন এবং মঞ্জিষ্ঠা পাউডার 2 চামচ দিবেন, দিয়ে বরাবর মাত্রায় সেটা কিন্তু গরম করবেন। 4 ভাগের 1 ভাগ, মানে 2 গ্লাস ছিল, 2 গ্লাসকে যদি 4 ভাগের 1 ভাগ করতে যান তাহলে হচ্ছে হাফ গ্লাস। বোঝা গেল কোনো কথাটা? ধরুন যে 100% আছে, 4 ভাগে যদি 1 ভাগ বলি তাহলে 25%। তো এইভাবে তাহলে আপনি এতটাই মানে ফুটালেন, মানে এতটাই আপনি মানে ফুটালেন যে 4 ভাগের 1 ভাগ হয়ে গেল। এবার এই পদ্ধতিটা কি করতে হবে, যে এটা কিন্তু খালি পেটে একদম খাওয়া যাবে না, সকালে এবং সন্ধ্যা, মানে সকাল আপনি 8টা বা 9টায় খাচ্ছেন, আর এদিকে হচ্ছে সন্ধ্যে 6টার মধ্যে খাচ্ছেন। খাওয়ার ঠিক 1 ঘন্টা পরে ওই যে হাফ গ্লাস যে আপনার জলটা বেঁচেছে ওটাকে দুটোকে হাফ করে নিয়ে অর্ধেক আর অর্ধেক, এটা কি করতে হবে, এটা কিন্তু পান করতে হবে। বা এটাও করা যায় যে 4 ভাগের 1 ভাগ 4 ভাগের 1 ভাগ প্রথমে পান করে নিলেন, পরে আবার আপনি ফুটিয়ে নিয়ে সেটাকে আবার পান করলেন। তো এটাই ভালো হবে। কারো হয়তো কেউ ছোট আছে তাদের জন্য, কেউ বড় আছে তাদের জন্য তো হাফ গ্লাস করেই সকালে আর হাফ গ্লাস সন্ধ্যায়, তো দুইবার আপনাদেরকে কিন্তু এটা ফোটাতে হবে। এটা কিছুদিনের মধ্যে, 7 দিনের মধ্যে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের সোরাইসিস যে চর্মরোগটা হয়েছে তার জন্য তো রামবাণ ওষুধ কিন্তু একদম পুরোপুরিভাবে কাজ করে। তো এই হচ্ছে বিষয়। তাহলে চর্মরোগ হওয়ার পিছনে আমাদের খান পান মানে বিরুদ্ধ আহার, এই যে আমরা যে জিভের টেস্টের জন্য যে খাবারগুলো খাচ্ছি, এটা কিন্তু মারাত্মক খাবার, মানে ক্ষতিকারক। তো কোন মানে এখন কি হয় যে সব সবজি একসাথে রান্না করে দেওয়া হয়, এটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক, বুঝতে হবে। যখন আপনারা সব ফল একসাথে খাচ্ছেন, তো প্রত্যেকটা ফলের মধ্যে কি আছে? অ্যাসিড আছে। আপেলের মধ্যে আলাদা অ্যাসিড আছে, কমলা লেবুর মধ্যে আলাদা অ্যাসিড রয়েছে, কাগজি লেবুর মধ্যে আলাদা অ্যাসিড রয়েছে। তো এই অ্যাসিডের কিন্তু পরবর্তী আমি পার্টে আসবো, কোন অ্যাসিডের সাথে কোন অ্যাসিড খাওয়া যেতে পারে, কোন সাথে খাওয়া যেতে পারে না, কোন সবজির সাথে কোন সবজি খাওয়া যেতে পারে, কোন সবজির সাথে কোন সবজি খাওয়া যাবে না, এই বিষয় নিয়ে কিন্তু আমরা আসবো। তো খাওয়া দাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু পুরোপুরিভাবে একদম শেষ পর্যায়ে চলে গেছে। কোনো কারো নিয়ম নেই, কিচ্ছু নেই, যে যা পারছে রান্না করছে। এই কারণে যে স্কিন প্রবলেম বা ডিজিজগুলো হচ্ছে কিন্তু সেটা মারাত্মক ক্ষতিকারক। তাহলে তিনটে জিনিস মাথার মধ্যে রাখুন। এক হচ্ছে লালাকে ভালোভাবে পূরণপূর্বক ব্যবহার করুন, মানে স্কিনের খুব সুন্দর গ্লো করবে। দ্বিতীয় বললাম যে দুধ, মানে সাবানের বদলে কিন্তু আপনি দুধ কিন্তু ব্যবহার করুন, যেটা আপনার একদম চামড়াকে তো সফট করবে করবেই, স্কিনকে তো সফট করবে, তার সাথে পুরোপুরিভাবে নোংরা ক্লিন করে দিবে। তৃতীয় নম্বর, যত ধরনের চর্ম রোগ রয়েছে তার জন্য কিন্তু পুদিনা পাতার চাটনি বানিয়ে কিন্তু লেপ লাগিয়ে দেন, খুব সুন্দর কাজ করবে। অ্যালোভেরা ব্যবহার করতে পারেন, মুলতানি মাটি এবং বেসন ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। এবং যে কোনো খাবার খাওয়ার আগে শসা কিন্তু অবশ্যই খাবেন, যেটা হচ্ছে টক্সিনকে বের করতে খুব সাহায্য করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।